সমস্ত ইলিশ মাছ চলছে।
নমস্কার, আজকে দেখবেন ফিস মশলা ফ্রাই। এটি খেতেও খুব সুস্বাদু আর বানাতেও খুব সহজ। তার জন্য একটি tilapia মাছ নিয়ে এটিকে ভালো করে বেছে নিতে হবে। মাছটির পাগনা এবং আঁশ বাদ দেওয়ার পরে পেটটি চিরে ফেলে ভিতর থেকে সমস্ত মাল মশলা বের করে ফেলে দিতে হবে। তারপর মাছের গাটিকে ফালা ফালা করে কাটতে হবে, যাতে ভালোভাবে নুন মশলা ভিতরে ঢোকে। ফালা ফালা করে কাটা হয়ে গেলে এতে নুন লেবু মাখাতে হবে। দেখুন, গাটি ফালা ফালা করে কাটা হয়ে গেছে। এবার আমাদের বাগান থেকে লেবু তুলে আনব। দেখুন আমাদের গাছে কত সুন্দর সুন্দর গন্ধরাজ লেবু হয়ে আছে। এর মধ্যে থেকে আমরা একটি লেবু তুলে নেব। এই গন্ধরাজ লেবু স্বাদে গন্ধে অতুলনীয়, যেমন সুন্দর খেতে তেমনি সুন্দর গন্ধ, আর প্রচুর রস থাকে এর মধ্যে। আমরা গন্ধরাজ লেবু এবং নুন এতে মাখিয়ে নেব। প্রথমে এতে নুন মাখিয়ে নেওয়া হচ্ছে। তারপর যে লেবুটিকে তুলে এনেছিলাম লেবুটিকে কেটে ফেলব। কেটে ভালো করে লেবুর রস মাছের গায়ে মাখিয়ে দেব। ফিস মশলা ফ্রাইয়ের ক্ষেত্রে লেবুর রসটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস। যত সুন্দরভাবে লেবুর রস দেবেন তত টেস্টি খেতে হবে। আমরা এখানে প্রায় 40% লেবু নিয়েছি পুরো লেবুটার মধ্যে, সেইটা মাখিয়ে দিচ্ছি। তারপর এই মশলাটা বানিয়ে নেবেন। এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা, জিরে। তারপর এগুলি ড্রাই রোস্ট করে বেটে নেবেন। তারপর কিছু ঘরোয়া মশলা নিয়ে নেবেন। প্রথমে দেবেন টক দই, তারপর দেবেন আদা রসুনের বাটা, আমরা এখানে 4 চামচ নিয়েছি। তারপরে দেবেন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো আর এলাচ, লবঙ্গ, দারচিনি সহযোগে বেটে নেওয়া সেই মশলাটি দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। এইখানে কিন্তু আমরা নুন ব্যবহার করব না। এটি ভালো করে মাখানো হয়ে গেলে এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, তাহলে এর টেস্ট আরও বাড়বে। এতে অন্য কোনো তেল দেবেন না, শুধু সর্ষের তেলই দেবেন। তারপর ভালো করে মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেলে মশলাগুলি ভালো করে মাছের মধ্যে মাখিয়ে দিতে হবে। ভালো করে মশলাগুলি মাছের এপিট ওপিট করে মাখিয়ে দিতে হবে। ভালো করে ভেতরে মশলা ঢুকিয়ে দেবেন, তাতে এর স্বাদ আরও বাড়বে। চারিদিকে ভালো করে মশলা মাখিয়ে দেবেন। এদিক ওদিক করে মাছের সব জায়গাতে মশলা লাগিয়ে দেবেন। উল্টে পাল্টে ভালো করে এতে মশলা লাগাবেন, কোনো জায়গা বাদ না যায়।
দেখুন এবার মশলা ভালো করে লাগানোর পরে কীরকম দেখতে লাগছে। এরপর মাছের পেটের ভিতরে গোটা ধনে পাতা ঢুকিয়ে দেবেন, এতে এর টেস্ট আরও বেড়ে যাবে। ভালো করে ম্যারিনেট করার পরে মাছটিকে আধ ঘন্টা মতো চাপা দিয়ে রেখে দেবেন। আধ ঘন্টা হয়ে গেলে কড়ার মধ্যে তেল দিয়ে তেল গরম করতে দেবেন। তারপর তেল গরম হয়ে গেলে মাছটি তেলের মধ্যে ছেড়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেবেন। মাছটি ভাজার সময় গ্যাসের ফ্লেমটি লো রাখবেন, বেশি জোর দিলে মাছটি পুড়ে যেতে পারে। একদিক হয়ে গেলে তারপর উল্টে দেবেন। ম্যারিনেট করে রাখা পাত্রের মধ্যে যে মশলাগুলি লেগে আছে সেগুলি মাছের ওপরে এবার দিয়ে দেবেন। মাছটি উল্টে পাল্টে এই প্রসেসে ভাজতে হবে। দেখুন আস্তে আস্তে কত সুন্দর দেখতে লাগছে। মাছ যত ফুটছে তত কালার বেরোচ্ছে মাছ থেকে, আর একটা অসাধারণ গন্ধ ছাড়ছে। মাছের গন্ধ পেয়েই বুঝতে পারছি মাছটা কতটা টেস্টি হতে চলেছে। তাই আপনাদেরকে বলবো অবশ্যই একবার এই প্রসেসে বাড়িতে বানিয়ে দেখুন, খুব সুন্দর খেতে হয়। লেবুর টকটক ভাব, গোলমরিচের ঝাল সবে মিলে একাকার, আর ভিতরে ধনেপাতার ফ্লেভার, কি অসাধারণ এর টেস্ট কম্বিনেশান, যা হয়তো না খেলে বুঝতে পারবেন না। এখানে আমাদের মাছ ভেজে রেডি। এবার মাছের উপরে একটু বাটার দিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করুন। দেখুন মাছটি কত ভালোভাবে সেদ্ধ হয়েছে, একদম নরম তুলোর মতো হয়েছে। আপনারা একবার এই প্রসেসে বাড়িতে করে দেখুন, খুব ভালো লাগবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।